কিনা বলেন? আপনারা তো বড় মোবাইল ঘাটেন। বাংলাদেশে ঘর পুড়ে গেছে, জিজ্ঞাসা করছে রিপোর্টাররা, তোমাদের তো ঘর এটা ওটা পুড়ে গেছে, বাপ নেই শুধু মা। বলছে তোমার তো সব পুড়ে গেছে, কি করবে? বলে আমার সব পুড়ে যায় যাক, আমার মা আছে। জোরে বলে। মানবের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনায়, যে মানুষ মানবের বেদনায় আজীবন কেঁদেছিলেন মদিনায়, সেই মানুষ সেই মানব যদি হয় এত সুন্দর, না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার সম্মানের পাত্রী মা বোনেরা, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কেন আমরা শুকরিয়া আদায় করলাম? কারণ আমরা জানি যেখানে কোরআন হাদিসের কথা হয় ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে সবার আসার সৌভাগ্য হয় না। আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন, এই জন্য করে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি করে দরুদ ও সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমাদের মৌলানা সাহেবগণ ঈশার নামাজের পর থেকে বা আগে থেকে যথেষ্ট পরিমাণে কোরআন হাদিস থেকে আলোচনাগুলো রেখেছেন। এবারে শুধু আমাদের মূল্যায়ন করার দরকার। আমি যদিও গতবারে বলতে গিয়ে অনেক বৃষ্টি হয়েছিল, মজলিস হয়নি, শেষে দোয়া করে দেয়া হয়েছিল। আমার উদ্দেশ্য ছিল আজকের পরনিন্দা নিয়ে আলোচনা করা, কিন্তু আমি হালাল ও হারামের কোরআনের আয়াত পড়েছি, কারণ আমাদের মৌলানা মিজানুর রহমান যে কথাগুলো বলতে গিয়ে সময়ের পরিপ্রেক্ষিতে কিছুটা বাদ চলে যাওয়ার কারণে সেই তার থেকে আলোচনা আমি ধরবো ইনশাআল্লাহ।
আমরা যে যে পীর সিলসিলারই মানুষ হই না কেন, সে আজানগাছি হোক, ফুরফুরা হোক, তবলিগ হোক, যে জামাত ইসলামী হোক, আহলে হাদিস হোক, আমরা সবাই কিন্তু আল্লাহর বান্দা, ঠিক কিনা কথা বলে? আমাদের প্রথম পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা। আমরা হলাম আখেরি পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এটাই হলো আমাদের সব থেকে বড় পরিচয়। এইবারে ফিরে আসি, পৃথিবীতে যত ইমামগণ এসেছেন, সাহাবা থেকে নিয়ে তাবে তাবেঈন, আইম্মাই মুস্তাহিদিন, ওলি আল্লাহ, যারা কামেল ব্যক্তি, এই কামেল ব্যক্তিরা এরা কিন্তু কোনো আলাদা দলের জন্য আসে নাই। এদের উদ্দেশ্যটা কি ছিল? মানুষ কিভাবে আল্লাহমুখী হবে, কিভাবে নবীর তরিকা অনুযায়ী চলতে পারবে। সে যে দল যে সিলসিলারই ব্যক্তি হোক না কেন, যে পথের অনুসারী হোক না কেন, ওলি আল্লাহদের কাজ শুধু এটাই ছিল, ঠিক কি না? এই সমস্ত বিশ্বে যত কামেল ব্যক্তিরা এসেছেন, এরা কিন্তু আলাদা কোনো দল করতে আসেন না, এরা আল্লাহর দল করতে এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য করে মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এখানে একটা কথা বলেছেন যে বাবা তুমি ফুরফুরা করো ছাড়তে হবে না, তবলিগ করো ছাড়তে হবে না, কোনো জামাত কোনো দল তোমার ছাড়তে হবে না, তবে দুইটা জিনিস ছেড়ে দিও না, আল্লাহর কোরআনের হুকুম আর নবীর তরিকা। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা জানি এতক্ষণ ধরে মৌলানা সাহেবরা বয়ান করছেন, বয়ান বেশি শুনতে লাগে না, শুধু বুঝতে পারলেই যথেষ্ট হয়ে যায়। তার সাথে সাথে নিজের জীবনকে ওই পথে পরিচালিত করতে পারলেই যথেষ্ট। যে কথা বললেন বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা, আচ্ছা বলেন তো দেখি নামাজ কি হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন যে বাবা নামাজ পড়ো না, এ কথা বলেছেন? তবলিগের যদি আমির সাহেবদের ধরা হয়, বিখ্যাত বিখ্যাত আল্লাহর মেহবুব যারা ছিলেন, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী, কাসেদ আহমদ নানতবী রহমত কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত বিখ্যাত যারা ছিলেন, এনারা কি বলেছেন যে নামাজ পড়তে হবে না? এক কথায় বোঝা যায় বিশ্বের যত যে দলের যে সিলসিলারই হোক না কেন, এই সমস্ত আলেম, এই সমস্ত মাওলানা, এই সমস্ত মুফতি, এই সমস্ত সুফি, এই সমস্ত বুজুর্গানের দিন এদের কাজ ছিল মানুষকে, কুপথগামী মানুষদের সুপথ দেখিয়ে আল্লাহর পথে পরিচালিত করা, এটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তাই জন্য করে মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি সেই কথাই বলেছেন, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। কিন্তু আমরা অধিকাংশ মানুষ নামাজ কাজা করি, করি না করি না কথা বলে। অনেকেই বলবেন তো কাজা সম্পর্কে ফতোয়ার কিতাব রয়েছে। হ্যাঁ, আপনার কথা ঠিকই আছে, যে ফতোয়ার কিতাবে আপনি পড়েছেন, আসলে ওই ফতোয়া ওখানেই বলা আছে যে আপনি যদি বেহুশি হয়ে যান, পাগল হয়ে যান, এই সমস্ত কারণ সেখানে দেওয়া আছে। ইচ্ছাকৃত আপনি বাজারে ঘাটে ঘুরবেন, ইচ্ছা করে আপনি মাঠে ঘাটে কাজ করবেন, আপনি ইচ্ছাকৃত নামাজ কাজা করবেন, এ কথা বলা নেই।
আর যদি নামাজ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া হয় বা কাজা করেন কি হবে? আল্লাহর নবী বলেছেন, কোন ওলি আল্লাহর কথায় পরে যাব, আল্লাহর নবী বলছেন মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত নামাজ তরক করলো সে অবিশ্বাসী আর বিশ্বাসীর মধ্যে মাপকাঠি হলো নামাজ, তাহলে সে অবিশ্বাসীর সমপর্যায় হয়ে গেল। তাহলে আমি মুসলমান হয়েও আমি অবিশ্বাসীর সমপর্যায়ে চলে গেলাম, কিসের কারণে? নামাজ ছেড়ে দেওয়ার কারণে। এখানে সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে বাবা একটা পবিত্র মাটি তুমি রেখে দেবে, তুমি তো গরিব মানুষ, চাষা ভুষা মানুষ, মাঠে গেছো, ওই মাটিটা তুমি যদি পানি থাকে উজু করবে, আর যদি মাইলের পরে মাইল যদি পানি না পাওয়া যায় মাটিটা বার করে দুটো হাতে বুলিয়ে তুমি তায়াম্মুমে নিয়ত করে মুখে বুলিয়ে নেবে, আবার দুটো হাতে বুলিয়ে দুই হাতের কনুই পর্যন্ত বুলিয়ে নেবে, তায়াম্মুম হয়ে গেল। এইবারে তোমার হাত কাছে একটা গামছা হোক একটা কাপড় হোক যা তুমি রেখে দিয়েছো, ওই নামাজের মুসাল্লা ওই মাঠেই তুমি ফেলে নামাজটা আদায় করে নাও, তোমার নামাজটা কাজা হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন যদি এক কোমর পানি থাকে তাহলে কি করব? আমরা মানুষ তো চালাক, বা এক হাঁটু পানি আছে কি করব? তাহলে আমাদের দেশে বলে আল, আল আছে আপনাদের দেশে না নাই? সেখানেও সুযোগ নিয়ে পড়া যেতে পারে। মনে করুন তাও নেই, চারদিকে শুধু পানি আর পানি। হ্যাঁ, আপনি ওই জায়গায় দাঁড়িয়ে ইশারায় হলেও নামাজ পড়েন, বাড়িতে এসে নামাজটাকে দৌড়ে দেবেন। যদি বলেন কোথায় পেলেন, তফসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে কোরআনে কারীমের আয়াত, ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। আমি আল্লাহ যদি আমার ভয় করো, ফারিজালান হাঁটা অবস্থায়, আও রুকবানান অথবা আরোহী অবস্থায়, তুমি ট্রেনে, গাড়িতে, বাসে, প্লেনে কোথায় আছো, সর্ব অবস্থায় কি করো, নামাজ কায়েম করো। ফাইদা আমিনতুম, যখন তুমি স্থগিত হবে, রুকু সেজদা করতে পারো নাই, যখন তুমি স্থগিত হবে আরামদায়ক জায়গায় চলে আসবে, ফাজকুরুল্লাহ, আমি আল্লাহ আমাকে স্মরণ করো, নামাজটাকে দোহরে দাও। কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, যেটা তুমি জানতে না আমি আল্লাহ তোমারে শিক্ষা দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আয়াতের থেকে আর কিছু আছে প্রমাণ বলে মনে হয়? আল্লাহর নবীও সেই কথাই বলেছেন যে ইচ্ছাকৃত নামাজ তরক করলে অবিশ্বাসীর সমপর্যায় হয়ে যাবে। ওই জন্য করে ওই একই যে আমাদের মৌলানা সাহেব বলছিলেন আজানগাছি রহমতুল্লাহ আলাইহি ওই মদিনাওয়ালার মতো, তার মানে নবী যেভাবে বলেছেন তারা সেই কথাগুলো আমাদেরকে শুনিয়ে দিয়েছেন। এই যে সুমুক্ত আজানগাছি রহমতুল্লাহ তাই বললেন, বাবা বিনা কাজায় নামাজ আদায় করবে।
আরেকটা মারাত্মক কথা, কোরআনের যে ওজিফার কথা বললেন, যেটা আমরা শুনেই থাকি প্রত্যেক বছর, কিন্তু আমরা সেটা নিয়ে যখন শুরু হয় সেটা পালানোর চেষ্টা করি। আসলে এখন দেখবেন জেন, ভূত, প্রেত, শয়তান, খবিস, কান্না, জাদু টোনা আমাদের ঘরে ঘরে আছে না নাই? কথা বলেন। আচ্ছা, সমস্যায় পড়লে আমরা মৌলানা সাহেবদের কাছে, মুফতি সাহেবদের কাছে যাই না, যাই না কথা বলেন। তানারা কি করেন, কোনো কিছু তাবিজ কবজ বা মাদুলি এটা ওটা তারা দিল, দেওয়ার পরে আমরা আমাদের বাচ্চাদেরকে কি করলাম, গলায় ঝুলিয়ে দিলাম বা নিজেরা ব্যবহার করলাম যত রকম সমস্যার সমাধানের জন্য। আসলে দেখবেন আবার এক শ্রেণীর মানুষ এটাকে কেউ বলেন এটা শিরক, বলে না বলে না। আসলে এ নিয়ে অনেক বিবাহ মানে সমস্যা রয়েছে। তবে আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, কেন বলেন, আমরা বর্তমান জামানায় ভরসা করি যদি মাদুলির উপরে, এই মাদুলি আমার সারিয়েছে বা তাবিজ আমার সারিয়েছে, তাহলে কি হবে? শিরক হবে। সারানোর মালিক কে? আল্লাহ। এবারে সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ কি সমাধান দিয়েছেন দেখেন। তিনি বলছে, বাবা তোমার গলায় তাবিজ লটকাতে হবে না, মাদলি তোমার হাতে বাঁধতে হবে না বাবা। ও বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করলেন আর জানিয়ে দিলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি মুমিনদের জন্য নাজিল করেছি এই কোরআন কি স্বরূপ? শেফা স্বরূপ। আমি কোরআনকে নাজিল করলাম। হে মানব জাতিরা, জেনে রেখে দাও, মুমিনের জন্য শেফা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন যেখানে আল্লাহ বলছেন যে আমি কোরআন নাজিল করেছি মুমিনের জন্য শেফা, এইবারে কি বলছেন শুনুন, এইটাকেই নিয়ে সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি রিসার্চ করলেন, গবেষণা করলেন। ও বাবা, তোমার সমস্যার সম্মুখীন তুমি হয়েছ, তোমার বাড়িতে জেনের সমস্যা, তোমার বাড়িতে কেউ জাদুটোনা করেছে, কেউ কালা জাদু করেছে, কেউ বিভিন্ন সমস্যার মধ্যে তুমি পতিত হয়েছ। ও বাবা, তুমি একটা কাজ করবে, তোমার মধ্যে সব থেকে আসল একটা সূরা দিলাম, 114টা সূরার মধ্যে সমস্ত সূরার একটা মা রয়েছে। সন্তান থাকে অনেকগুলি, আর সন্তানের মা যদি থাকে সন্তানের কাছে সব থাকে, ঠিক কিনা বলেন? আপনারা তো বড় মোবাইল ঘাটেন, বাংলাদেশে ঘর পুড়ে গেছে, জিজ্ঞাসা করছে রিপোর্টাররা, তোমাদের তো ঘর এটা ওটা পুড়ে গেছে, বাপ নেই শুধু মা। বলছে তোমার তো সব পুড়ে গেছে, কি করবে? বলে আমার সব পুড়ে যায় যাক, আমার মা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলেছে? একটা বাচ্চা মেয়ে, আপনারা তো বেশিরভাগই খবর রাখেন। একটা বাচ্চা মেয়ে সে বললে আমার কেউ থাকার না থাকা আমার মা আছে। এই যে কথাটার ওজনটা কত বুঝতে পেরেছেন?
এটা মানুষের জন্য একটা শিক্ষা। আর যদি আমরা এটাকে না চিন্তা করি, আমাদের জন্য কোনো শিক্ষা নেই। সহজ কথা, মানে ও মাকে কোন জায়গায় বসিয়েছেন, ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন 114টা সূরা দিলেন, আর একটা প্রথম সূরা দিলেন কি? সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহা, এই সমস্ত 114টা যে সূরা, 113টি সূরার মা হলো সূরা ফাতিহা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সূরা ফাতিহা, আপনি যে মৌলানা সাহেবের কাছে যান, যার কাছে যান না কেন, এই সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে দেয়, ওটা আমার আপনার জন্য আল্লাহর রহমত হয়ে যায়। আমার ভাই জানেরা, তাই তো সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, ও বাবা, যার মা আছে তার সব আছে, অতএব উম্মুল কোরআন, এই কোরআনের মা হলো সূরা ফাতিহা। তাই তিনি বলল, বাবা তুমি 5 ওয়াক্ত নামাজ কায়েম করবে, আর তুমি চলতে ফিরতে উঠতে বসতে খেতে শুতে যে অবস্থায় হোক না কেন একবার সূরা ফাতিহা পড়বে। একবার সূরা ফাতিহা যদি পড়ে দাও, 20 পারা কোরআন শরীফ পড়বে যে সওয়াব, তার নামায় আমলে ওই পরিমাণ সওয়াব দেওয়া হবে। একবার সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহা শুধু কোরআনের মা নামে বিবেচিত নয়, এই সূরার নাম হলো সূরাতুস শিফা। মানে এই যে রোগ সারানোর প্রতিষেধক হলো এই সূরা ফাতিহা। আমার ভাই জানেরা, তাই বলা হলো এই সূরা ফাতিহা তোমরা পড়বে একবার, তার সঙ্গে দিলেন সূরা ইখলাস হলো তিনবার। যেটা আমরা মনে করি কি এমন জিনিস, এটা পড়ে বা লাভ কি? আসলে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি ভালো করে বোঝার চেষ্টা করবেন। সূরা ইখলাসটা একবার পড়লে 10 পারা সওয়াব পাওয়া যায়। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হলো। আমরা এই যে আমার ভাই জানেরা, আমরা অনেকেই মনে করি আমাদেরকে জাদু করে কি করবে, আমাদেরকে কালো জাদু করে কি হবে, জিন আমাদের পিছনে লেগে কি করবে, জিন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, মানুষ কোনো ক্ষতি করতে পারবে না। আমার আপনার অহংকার তো অনেক দূরের কথা, আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, নবীকে জাদু করতে পিছপা হয় নাই। নবীকে জাদু করা হয়েছিল জানেন তো? নবীর জাদু করেছিলেন কে? লাবিদ বিন আসাম। চুলের গেরো দিলেন চিরুনির দাঁত নিয়ে, চুলের গেরো দিয়ে জুরওয়ান নামক কুয়াতে জাদু করা হলো।
কার জাদু করলেন? আল্লাহর নবী। নবীর যদি জাদু করে তাহলে আমাদের তো সামান্য বিষয়, ঠিক কি না? আল্লাহর নবীকে যখন জাদু করা হলো, আল্লাহর নবী অসুস্থ হতে থাকলেন। আমার ভাই জানেরা, আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আর মিকাইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে গেল, যাও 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 যাও, আমার নবীর মাতার কাছে চলে যাও। আল্লাহর নবী ঘুমিয়ে আছেন, ঘুমানো অবস্থায় খোয়াব দেখছেন, দুই ব্যক্তি এসে আলোচনা করছেন। আলোচনা করতে করতে দেখতে পেলেন এই দুইটা সূরা ফালাক আর নাস, 6 আর 5 11টা আয়াত রয়েছে। এই ফালাক আর নাস যদি হে নবী তুমি পড়ে দাও, তাহলে 11টা চুলের গিরো ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ও নবী তুমি সুস্থতা বোধ করবে। তো নবীর তো যদি জাদু করে থাকে তো আল্লাহ তো রয়েছেন, তো জাদু কোনো তো কাজেই লাগাতে পারতেন না। কিন্তু নবীর জাদু করা হলো কেন? এর দ্বারা এটাই শিক্ষা রয়েছে যে আমাদের মতো মানুষদেরও জাদু কবলে পড়তে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জাদুগ্রস্ত হলো, তাহলে এই দুইটা সূরা অবতীর্ণের কারণ হলো এটাই। তাই সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন, ও বাবা, এই তিনবার সূরা ইখলাস পড়বে, এক খতমের সওয়াব পাবে। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী মসজিদে নববীতে যাওয়ার সময় হযরতে আয়েশাকে বললেন, আয়েশা রে, এক খতম কালামুল্লাহ শরীফ পড়ে শোবে। আয়েশা চুপচাপ বসে রয়েছেন। আল্লাহর নবী মসজিদে নববী থেকে ফিরে আসলেন। আসার পরে কি দেখতে পেলেন? দেখতে পেলেন ওটাই। আয়েশা বসা বলল, আয়েশা রে, আপনি কেন, ও বেবি আয়েশা, তুমি কেন কোরআন তেলাওয়াত করলে না? বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা। আমি আপনাদের একটা অনুরোধ করব। আমি সব জায়গায় একটা কথা বলি, আমি যখন বয়ান করব আপনারা কেউ উঠবেন না, এটা অনুরোধ এক নম্বর। যদি প্রয়োজন থাকে, কারণ আমরা বলে থাকি যে আমাদের মজলিস 11টা পর্যন্ত অল কমপ্লিট হয়। আর বিশেষ করে আমি সব জায়গায় একটা কথা বলি, আমি যতক্ষণ বয়ান করব এই সময়টাকে উঠে, কারণ আমরা যখন কোরআন হাদিসের কথা শুনি, শোনার পরে কিছুটা শুনি আর কিছুটা না শুনে উঠে যাই। আসলে কোনো হিন্দু কোনো অমুসলিম কোরআনের ক্ষতি করে না, সব থেকে বড় ক্ষতি করে এই মুসলমান।
কোরআনের সব থেকে অবমাননা করে এই মুসলমান, আমাদের মতো মুসলমান। কারণ যেখানে আধ ঘন্টা এক ঘন্টা সময় আমরা কোরআনের মজলিসে দিতে পারি না। আল্লাহর নবী যখন বয়ান করতেন, সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর চোখের দিকে তাকিয়ে থাকতেন বয়ানগুলো শোনার জন্য, এবং আল্লাহর নবী এইভাবেই কথা বলতেন যে সাহাবায়ে কেরামরা চুপচাপ বসে যেতেন, শুধু বসার কথা বললে কাঠের বোঝা নিয়ে মাথায় বসে যেতেন। তারা কোরআনকে এইভাবেই নিয়েছিলেন এবং তার সাথে সাথে কি করেছেন, তারাই হয়েছেন সাহাবা। আর কিছু মানুষ শুনেছেন, কিছু মানুষ ভাব বাদ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিছু কিছু জিনিস যখন অবতীর্ণ হলো, তারা নিজেরা যুক্তি ফলিয়ে সাহাবা থেকে অবিশ্বাসী কাফেরের দলে চলে গেল। এই যে কোরআন এমন একটা বস্তু আমাদের কাছে, আমরা ভাবছি যে ওজিফাতে সবসময় শুনি, কিন্তু সূরা ফাতিহা, কুলু, ফালাক, নাস, কিন্তু শুনলে কি হবে, জীবনে তো মূল্যায়ন করিনি আমরা, তাহলে শোনা সে শোনা হয়নি। আমার ভাই যে কথাগুলো বলছি বোঝার চেষ্টা করবেন। শারীরিক অসুস্থতা থাকতে পারে, পেশাব পায়খানা লাগতে পারে, চেষ্টা করব সেটা এমনভাবে ওঠার যাতে না কারোর কোনো মজলিসের সমস্যা হয়। 2-3 ঘন্টা সময় প্রসাব চেপে দিয়ে বসা যায়, যায় না, যায় না আমার ভাই, তাতে কোনো সমস্যা হতে পারে না। তো যাই হোক, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, একবার যদি সূরা ইখলাস পড়ে কত পারা? 10 পারা সওয়াব। আয়েশাকে বলা হলো, আয়েশা তুমি কেন এক খতম কালামুল্লাহ শরীফ পড়লে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন এক খতম কালামুল্লাহ শরীফ পড়ে শোয়ার কথা, কিন্তু রাত পার হয়ে যাবে, দিন এসে যাবে। আয়েশা রে, ও আয়েশা, তুমি কি জানো না একবার সূরা ইখলাস যদি পড়ো 10 পারা সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম সওয়াব তোমার নামায় আমলে দেয়া হবে। ওই হাদিস থেকে নিয়ে তিনি দিলেন যে বাবা তিনবার সূরা ইখলাস পড়ে দেবে। তারপর ফালাক নাসটা দিল, একবার একবার করে পড়বে। আমি বললাম আমার কাছে আসলে আমি তাবিজ দেব, আমার কাছে আসলে আপনি মাদুলি পাবেন, আমার কাছে আসলে আমি কোনো দোয়া লিখে দেব। কিন্তু তিনি এমন একজন মৌলানা, এমন একজন মুফতি, সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলল, বাবা পাঁচ ওয়াক্ত নামাজের পরে উঠতে বসতে চলতে ফিরতে আদার্স কোনো সময়ে ও বাবা এইভাবে তুমি একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আর ফালাক আর নাসটা তুমি জুড়ে দেবে, যে ফালাক নাস নবীর জন্য শেফা দিতে পারে, এই মোমেনের জন্য সেই সূরা ফালাক আর নাস শেফা দেবে।
এইবারে মলি সাহেবদের জিজ্ঞাসা করবেন, এই ফালাক নাচটা কোন জায়গায় লাগায়? ও জেনভূত ছাড়া আর গা বন্ধ করুক যাই করুক না কেন, এই ফালাক নাচের কাজ সেইটাই তুলে দিলেন যে নবীর যেটা সাহায্য করেছে এই সূরা আমাদের সাহায্য করতে পারে না, পারে না? তাহলে তুমি গলায় তাবিজ ঝোলাবে কি, তুমি মাদলি ঝোলাবে কি, তোমার জবান তোমার আমলকে তাবিজ বানিয়ে ফেলো। সুবহানাল্লাহ। তাহলে কি হলো? এক নম্বর কত উপকারিতা কি? নম্বর এক, 8 খতম 10 পারা সওয়াব পাবেন। কত? 8 খতম 10 পারা সওয়াব। একজন মানুষ 6-8 ঘন্টা পড়ার পরে এক খতম হয়, আর আপনি যে 2 মিনিট করে সময় দিলেন, 8 খতম 10 পারা সওয়াব পেলেন। অনেকেই বলবেন তাহলে কোরআন পড়তে হবে না? অবশ্যই কোরআন পড়বেন। কোরআন আবার শুধু খতমের জন্য আসে নাই, কোরআন এসেছে মানুষের চলা বলা ওঠা বসা সবকিছু শিক্ষা কোরআনের মধ্যে রয়েছে। তাহলে 8 খতম 10 পারা সওয়াব আপনি পেলেন। এখন আজকের এই মুহূর্তে পড়ে আপনি মারা গিয়েছেন। প্রত্যেক মানুষ যত দোয়া আছে সব দোয়া করে, সমস্ত নবী ওলি আল্লাহ গৌস আবদাল সাহাবা তাবে তাবিন সবার নামে দোয়া চায়, নিজের চেহারার জন্য দোয়া চায়, আর বলে আল্লাহ যারা এই ওজিফা পড়ে কবরে চলে গেছেন তাদের পাগড়িয়ে পৌঁছে দিন, যারা বর্তমানে পড়ছে তাদের রহমত জিয়াদা করুন, যারা এখনো জন্মাই নাই কিয়ামত পর্যন্ত আসতে থাকবে হে আল্লাহ এর পুরাপুরি যে রহমত আল্লাহ তার উপরে বর্ষণ করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন এই দোয়ার মধ্যে যে তিনটা শব্দ, মানুষ সবাই মানুষের কতটা ব্রেন বুদ্ধি দিয়ে কতটা আল্লাহর উপরে জীবনকে ন্যস্ত করে দিয়ে এটা নিয়ে আসলেন। এই যে কথাটা বললেন যে আল্লাহ যারা পড়ে চলে গেছে পাগড়ে পৌঁছে দিন, তাহলে একটা মানুষ পড়লো 8 খতম 10 পারা সওয়াব তার কবরে পৌঁছালো। কত খতম? কটা মানুষ পাঠালো বলুন তো? একটা মানুষ। তাহলে কোটি কোটি মানুষ তো গোটা বিশ্বে পড়ছে। তাহলে প্রত্যেক দিন তার কবরে ওই একই দোয়া সবাই করে, যত দোয়া করুক এর মধ্যে এই দোয়াটা করে, তাহলে প্রত্যেক দিন কত কোটি সওয়াব তার নামায় আমলে পৌঁছাবে। এখন আমরা তো আলেম, আমরা বলবো কি করে সম্ভব, মানুষ তো মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়। হ্যাঁ ঠিকই বলেছেন, সব আমল বন্ধ হয়, কিন্তু তিনটা আমল তো জারিয়া হতে থাকে, তিনটা আমল তার কবরে যায়। নম্বর 1 সদকায়ে জারিয়া, নম্বর 2 নেক সন্তান রেখে গেল, নম্বর 3 সে কোনো মসজিদ মাদ্রাসা মক্তব কোনো ভালো কাজ করে গেল। এই তিনটা তার কবরে।